দেখুন, 4 বছরের একটা বাচ্চা, সে তো ছোট, অল্প বয়স, সে কি বুঝতে পারছে যে এই বালুগুলো টাকা দিয়ে কিনে আনা হয়েছে? সে আসলে এগুলা বুঝতে পারে নাই যে আমি যে বালু দিয়ে খেলাধুলা করতেছি এগুলো আসলে টাকা দিয়ে উনি হয়তোবা কিনে আনছে। তো ওই শিক্ষকের নাম হচ্ছে শাহজাহান। তো ওনার নাম হচ্ছে শাহজাহান, উনি একজন কলেজের শিক্ষক। ওনার বাড়ির সামনে উনি কিছু বালু কিনে এনে সে বালুগুলা রেখে দিয়েছিল। এখন ছোট মানুষ, 4 বছরের বাচ্চা, সে তো আর বোঝে নাই যে এগুলো টাকা পয়সা দিয়ে কিনে আনছে। সে খেলাধুলা করে ফেলে দিচ্ছে এবং খেলাধুলা করতেছে। তো এই শাহজাহান মিয়া বাচ্চাদেরকে বুঝাইতে পারতো এবং তাদের গার্জিয়ানকে বলতো, তারা হয়তোবা তাদের বাচ্চাকে বাড়ি থেকে বের হতে দিত না। কিন্তু এই শাহজাহান মিয়া এটা করে নাই। না করে তিনি যখন এসে দেখে যে এই ছোট ছোট বাচ্চাগুলা বালু দিয়ে খেলা করতেছে, এই বাচ্চাটাকে বা তার গালের মধ্যে একটা চর দিত, চর দিয়ে বলতো এগুলো করো না, তুমি তোমার বাড়িতে চলে যাও। কিন্তু এই শাহজাহান মিয়া তিনি কিন্তু এটা করে নাই। তিনি এই বাচ্চাটাকে ফেলে দিছে, মানে পুকুরের মধ্যে ফেলে দিছে। দর্শক, পুকুরের মধ্যে ফেলে দেওয়ার পর এখন পুকুরের পাশ দিয়ে একজন মহিলা যাচ্ছিল। ওই মহিলা যদি না দেখতো যে এই পুকুরের মধ্যে একটা বাচ্চা পড়ে আছে, তাহলে হয়তোবা এই যে আমরা যে 4 বছরের বাচ্চাটিকে বর্তমান দেখতেছি, সে এখনও আমাদের মাঝে বাইসে আছে, এটা কিন্তু আমরা দেখতে পারতাম না। তো আল্লাহ পাক যে কোনো ওসিলায় ওই বাচ্চাটিকে পৃথিবীতে এখনও রেখেছেন। তো আমরা তার জন্য দোয়া করি সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এই শাহজাহান মিয়া যে বাচ্চাটাকে ওখান থেকে ফেলে দিল পুকুরে, সে কিন্তু আর কাউকে কিছু বলে নাই, না বলে সে বাড়ি চলে গেছে। এখন যাওয়ার পর দেখেন মানুষ কতটা পাষাণ। তো ওই যে মহিলার পুকুরের পাশ দিয়ে যাচ্ছিল, সেই মহিলা কিন্তু দেখতে পারে যে পুকুরে একটা বাচ্চা পড়ে আছে। সে তো তখন চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে যে কে কোথায় আছেন, তাড়াতাড়ি আসেন, বাচ্চাটা পুকুরে পড়ে গেছে, বাচ্চাটাকে উঠায় নেই। তো বাচ্চাটাকে উঠায় নেওয়ার পরে বাচ্চাটাকে পরবর্তীতে জিজ্ঞেস করা হয় যে তুমি পুকুরে কিভাবে আসলা? তো তখন কিন্তু বাচ্চাটা সব কিছু বলে। যেহেতু মেয়ে বাচ্চা, 4 বছর বয়স, সে কিন্তু মোটামুটি মানে মানুষজন তো চেনে এবং সে তো কথা বলতে পারে। তো তাকে জিজ্ঞেস করার পরে এই শাহজাহান মিয়াকে দেখাই দেয় এবং এই বাচ্চার মা যিনি আছে তিনি কিন্তু যখন ওই শাহজাহান মিয়ার সাথে কথা বলতে যায় তখন কিন্তু মোবাইলের মধ্যে ভিডিও ধারণ করেছিল এবং ওনার যে কথাবার্তার স্টাইল এই শাহজাহান মিয়ার, উনি একজন কলেজের শিক্ষক হয়ে উনি এই ধরনের একটা কাজ করতে পারে না, এই ধরনের একটা মর্মান্তিক কাজ, একজন মানুষ হয়ে মানুষের সাথে এই ধরনের কাজ, তাও আবার ছোট বাচ্চা, মানে একজন ছোট বাচ্চা, তার বালুতে তার বাড়ির সামনে তিনি বালু রেখেছেন, কিন্তু এই বাচ্চাগুলো খেলা করতেই পারে, খেলাধুলা করতেই পারে, তাদেরকে বুঝাইতো এবং তাদের গুরুজন আছে, তাদের গার্জিয়ান আছে, তাদের বাবা মা আছে, তাদেরকে ডেকে বলতো যে আপনাদের বাচ্চাকে আমার বাড়ির সামনে পাঠায়েন না, আমার বালুগুলো নষ্ট করতেছে। কিন্তু এগুলো তিনি করেন নাই। অথচ তিনি হচ্ছেন একজন জ্ঞানী লোক, তার মাথার মধ্যে অনেক জ্ঞান, তিনি একজন শিক্ষিত মানুষ। অথচ শিক্ষিত মানুষ হয়ে যে কাজটা তিনি করেছে এবং দেশবাসীর কাছে যে বিচার চেয়েছে এই ফ্যামিলি, এখন বিচার চেয়েও কিন্তু এই ফ্যামিলি ভুক্তভোগী কিন্তু এখন মানে খুব বিপদে পড়ে আছে। তো এই ঘটনাটি ঘটে কুমিল্লায় গত 16 তারিখ এই ঘটনাটি ঘটে। তো এই বাচ্চাটির মা নিজে বাদী হয়ে থানায় মামলা করে। এখন মামলা করার পর বাচ্চাটির মা এবং ফ্যামিলির আত্মীয় স্বজন মানে কেউ এখন বাড়িতে থাকতে পারতেছে না, যে আপনারা খুব তাড়াতাড়ি মামলা তুলে নেন, না হলে কিন্তু আপনাদের বিপদ আছে। এখন বাচ্চাটির মা বলতেছে আমরা মামলা কিন্তু তুলে নেব না, মামলা চলমান থাকবে, এটার সুষ্ঠু একটা বিচার হবে এবং সুষ্ঠু বিচার হওয়ার পরেই কিন্তু আমরা মামলা তুলে নেওয়ার চিন্তা ভাবনা করব। তা না হলে আমরা কিন্তু মামলা তুলব না। কারণ আমাদের 4 বছরের একটা বাচ্চা ছিল, এই 4 বছরের বাচ্চাটির সাথে এই ধরনের মর্মান্তিক একটা কাজ যেটা করেছে এই শাহজাহান মিয়া, তিনি কিন্তু এটা মোটেও ঠিক করে নাই। তার বাড়ির সামনে তিনি বালু রেখেছে, সেই বালু নিয়ে আমার মেয়ে, আমার দুইটা মেয়ে খেলাধুলা করেছে, সেই জন্য এই বাচ্চা দুইটাকে তিনি পুকুরে ফেলে দেবে। এই বাচ্চা দুটা কি এমনিতেই ভেসে এসেছে? সে আমাদেরকে বলতে পারতো, সে আমাদেরকে বলে নাই। এখন অন্য মানুষ দিয়ে আমাদেরকে হুমকি দেওয়াচ্ছে, আমরা বাড়িতে থাকতে পারবো না, আমাদেরকে দেখে নেবে, বিভিন্ন কথাবার্তা বলতেছে। তবে এই বাচ্চাটার মা যে কাজটি করেছে সেটা হলো, যখন তিনি এই শাহজাহান মিয়ার সাথে দেখা করতে যায় এবং তার বাচ্চাকে কেন তিনি এই পুকুরের মধ্যে ফেলে দিল, তখন মোবাইলের মধ্যে ক্যামেরা ভিডিও করছিল এবং শাহজাহান মিয়া সেই ভিডিওর মধ্যে যে কথাগুলো আমরা শুনেছি, ভাই মানে জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, উনি বলে একজন কলেজের একজন টিচার, উনি কলেজের টিচার, উনি কলেজের টিচার হয়ে যে কাজটা করেছে, এটা দেশবাসীর কাছে এই ছোট্ট 4 বছর বাচ্চাটির মা বিচার চেয়েছে। এটার সুষ্ঠু একটা বিচার হোক, আমার মেয়ের সাথে যেটা হয়েছে সেটা যাতে আর কোনো মেয়ের সাথে না হয়, আর কোনো সন্তানের সাথে না হয়। কারণ সেদিন যদি ওই পুকুরের পাশ দিয়ে যদি ওই মহিলা না যেত এবং ওই বাচ্চাটিকে যদি কেউ না দেখতো, তাহলে আমি আমার সন্তানকে আর পাইতাম না, আমার সন্তান তো সেদিনই শেষ হয়ে যেত।